আম নিয়ে শিলিগুড়ি সুপার মার্কেটে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল আম বোঝাই ট্রাক। ঘটনাস্থলে মৃত্যু হলো ট্রাক চালকের। চোপড়া থানার সোনারপুর তিন মাইল রোড এলাকার ঘটনা। পুলিশ জানিয়েছে, মৃতের নাম সুরজিৎ ঘোষ, বয়স তিরিশ, বাড়ি বজবজে। কৃষ্ণনগর থেকে আম বোঝাই করে শিলিগুড়ি সুপার মার্কেটে নিয়ে যাওয়া হচ্ছিল বলে জানিয়েছে ট্রাকের খালাসি। এদিন ঘুমের ঘোরে হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকটি একটি গাছে ধাক্কা মারে। ঘটনাস্থলেই মৃত্যু হয় ট্রাক চালকের। খালাসি জানায়,
আহ, গাড়িতে কি লোড রয়েছে?
আম
কোথা থেকে আসছে?
কৃষ্ণনগর থেকে লোড করে এসছে মার্কেট থেকে শিলিগুড়ি সুপার মার্কেট।
কোথায় যাবে? শিলিগুড়ি সুপার মার্কেট। কী হয়েছিল ঘটনাটা যদি একটু খুলে বলেন।
না, খুলে কী বলবো যে আমিও তো ঘুমিয়ে পড়েছিলাম। হ্যাঁ, আমি ওকে বলেছিলাম যদি ঘুম লাগে সাইড করে দে। তা বললো তাহলে তুমি, আমি বললাম তাহলে তুই একটু গান শোন, আমি একটু হেলান দিই। আমি যে হেলান দিয়েছি, দশ পনেরো মিনিটের ভিতরেই এরকম হয়ে গেছে।
তারপর কী দেখতে পেলেন?
তারপর উঠে দেখতে পাচ্ছি যে আমি এই মাঠের মধ্যেখানে এইরকম ডালপালা এইসব পড়ে ও আমার ঘাড়ের উপরে পড়ে রয়েছে। হ্যাঁ, আমি আমাও করে ঠেলে উঠলাম। হ্যাঁ আমার হাত ফাত কাঁচ ফাঁচে কেটে গেল। আমি উঠে এইখান থেকে দৌড়ে পাশের বাড়িতে গিয়ে আমি লোক ডাকলাম। তারপর ওই দাদা ওই দাদা ফোন করলো।
আপনার
থানায় আমার নাম সঞ্জীব দাস।
আপনার নাম?
খবর পেয়ে চোপড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পুরো বিষয়টি তদন্ত করে দেখছে চোপড়া থানার পুলিশ। এই ঘটনায় চোপড়া থানার পুলিশ মৃত ওই ট্রাক চালকের বাড়িতে খবর দেয়। অন্যদিকে মৃতদেহ ইসলামপুর পুলিশ মর্গে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। পুলিশ পুরো ঘটনার তদন্তে নেমেছে। ইতিমধ্যেই আম বোঝাই ট্রাকটি সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে অন্যত্র। উত্তর দিনাজপুর থেকে তন্ময় বিশ্বাসের রিপোর্ট, Timelessdepiction News.